হ্যাঁ,
তারপরে এই যে পাঁচ ইঞ্চি গলা নিলাম,
হুম নেন। হ্যাঁ,
ফুট নাও।
আর এই যে এখানে তিন ইঞ্চি
আর
হুম হুম
কত নিলাম? পঁয়তাল্লিশ।
হুম হুম
আর হচ্ছে গলা নিলাম পাঁচ,
পাঁচ।
হুম
তারপরে মহড়া কত নিছেন?
ওইটা হুম
এটা মোহরা নিছি নয়,
হ্যাঁ, শেষ তো কত নিছেন?
শেষ তো নিছি নয়,
ওইটা
হুম,
ওইটা তো এটাও তো নয়, সতেরো নিছি।
তারপরে লম্বা।
হুম,
তাহলে হচ্ছে প্রথমে আপনারা গলা নিলেন, তারপরে মহড়া, তারপরে শেষ তো, তারপরে লম্বা।
হ্যাঁ, গলা নিছি পাঁচ, মোহরা নিছি নয়,
তাহলে গলা কত নিছেন বলেন তো? মহড়া নয় কত ইঞ্চি?
নয় নয়
নয় ইঞ্চি, হ্যাঁ সতেরো,
তারপরে শেষ তো কত নিছেন? সতেরো। ফিতা দিয়ে দেখাই দেন না। হ্যাঁ
এই যে সতেরো।
নিচে
হ্যাঁ, তারপরে লম্বা নিছেন নাকি?
হ্যাঁ,
লম্বা কত নিছেন?
পঁয়তাল্লিশ
লম্বা নিছি পঁয়তাল্লিশ,
হ্যাঁ, এবার পুট গলা নেন।
তিন ছয় ছয় ছয়
ফুট গলা তিন
হ্যাঁ,
তিন ছয়
আর ছয়,
তারপর পুট লাইন নেন।
উঠলে তিন
উঠলেন ছয়।
ফুট লাইন ছয়,
ছয়
হ্যাঁ, এবার বডি নেন।
বডি বডি দশ,
বডি হচ্ছে নয়।
হুম, তারপরে কমর কত?
হুম
শেষ তো নয়,
হ্যাঁ
কোমর নয়
তো শেষ তো কমন নয়,
হ্যাঁ, তারপরে ঘের লাইন কত?
হেলে চার।
লাইন চার।
ওটা সাইড পাড়া।
ও এটা
এইটা এইটা এই দিক
এইটা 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 এটা তেরো বারো হবে
ও খাটুলি খাটুলি, এটা বারো,
মানে বডি যত থাকবে তার থেকে দুই অথবা তিন ইঞ্চি বেশি ঘের লাইন, ঠিক
বেশি
হুম,
আছে?
বডিটা আছে ওটা নয়, তারপরে না মেনছি বেশি বেশি নিবা গো।
এঠে নাও না, এঠে নাও।
এই জন্য তো পেন বলতে না জানি মেশিনটা আজকে দেখলাম দেখি কি হয়েছে,
এইটা হুম করতে নয়া খাবার গুলো
দেখি দেখি হ্যাঁ তো সেটা কাপড় দর্জি ইয়া করবো, তো মেশিনের খোলা খোলাবো, নাহলে কি হয়ে যাবে সেটা দিয়ে গাড়ি আর পিছিয়ে দিবারে দিব দিব দুই এক টাকা কম দিব, কাটিয়ে করে নিয়ে এক টাকা বা দশ টাকা কম।
দশ টাকা বলে কম দিবি।
তোমাকে দর্জিলে যারা ফকিন্নির মতন ব্যবহার, পাঁচ টাকা কম নেওয়া চায় না।
পঞ্চাশ টাকা বেলে নিছে, পঞ্চাশ টাকা বেলে নিছে।
এটা কার দর্জি?
হ্যাঁ সবাই কেমন জানি করে,
এ পেটিকোট সেলাই পঞ্চাশ টাকা বলে।
আমি এই জন্য এসেছিলাম না। অন্য কাপড় আমার বাড়ি যাও, কাপড় না ওটা ছিলিয়ে ফেলেছি।
মুই তো সিলিয়াই না সবে পেটিকোট গুলা তো এটা সিলিয়া গেছে না কোথায়
তুই ওরকম করবি কাটিয়ে ওটা ধরে যাও, তুই ছিলাবো হয়ে গেল যাব না
এটা কি হয়েছে দাদা?
কাপড় বুঝলি
মই বাড়ি গেল।
এই যে এখানে কিভাবে দিব?
হুম,
এইভাবে
এই না ওগুলাই দাও,
অল্প একটু অল্প
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে
খালি অল্প খটকা
কাটে দিব একটু,
অল্প একটু
অল্প এইদিকে এই পাশে নাও।
এই দিক থেকে
হ্যাঁ কোনটাকে দেন
হাতাখান কাটে দেন। হ্যাঁ হ্যাঁ,
হাত না কাটু
নেঙ্গুটা বাড়া দিতে কাছে কাটা যাবে এটা। হ্যাঁ ধরো না ওঠে ভাঁজ করলে হলে কতটা।
হুম, এখন গলাটা কাটেন।
হ্যাঁ এইটা মেইন, ওইটা আটকে যাবে। এই পাশে আইসো, এই দিন নাও, এইদিকে
গলা কি দুটাই সমান?
হুম হুম, সমান।
কাটবে।
দিয়া।
হ্যাঁ যে কোনো জিনিস এইটা দিয়ে কাটবে, তাহলে ভুল হ্যাঁ
ডাউন
গলা পট্টি উঠে থেকে নেবেন
গলা।
না, এটা গলা থেকে।
বেশি বেশি চেষ্টা করে নিলে ভালো দেখা যাবে।
আরেকটু এটা বন্ধ করলে না।
আর মোবাইল না মোবাইল
ফোন দিছে, ফোন দিছে।
এটা আমি শিখে সব আমার আমার ছবি
একটু বেশি করে নেন।
এই তো হ্যাঁ, ওই যে ভাঁজ দিয়ে সেলাই দিবেন তাহলে সে ঠাকুর দিবি আমাদের মেরিয়া দিই হয়ে গেছে শুধু।
হ্যাঁ বেশি করে নেন।
হুম,
এটা কিন্তু রেকর্ড আছে।
আমার সস্তা আছে।
গলা পট্টিতে ওখানে রাখে দেন।
টাকা
হুম
তো বেটার আয় ধরো
হুম
আর পাশে দে, আর পাশে তাহলে হাতাটা বড় হবে।
হয়েছে হয়েছে হয়েছে।
আর কোন না
হ্যাঁ হ্যাঁ,
হুম দেন।
আগালে উঠে নিয়ে যাও।
দাগ দেন। হ্যাঁ, ওই যে
নারাজ
সারাম সাটাম করে দাগটা নেন তো।
পেটিকোট কামিজ কামিজ মোর ঘস
ওই নারাজ লাবো,
না না না,
ঘস করে ওই দিন কাটে দিন।
ওই নারাজ লাবো হবে।
নেন। হ্যাঁ।
স্কুলে যাওয়া পারে মোটা কিন্তু স্কুল করে সেগুলো ভালো পারে সেটা আছে।
টাইট হয়ে যায়।
মোর বৌদি তো বাড়িতে কাম এসে করে থাকে গেঞ্জি করতে করে না, করতে পরিবেশ নোংরা।
মেলা খালি কোন দিকে কি কি করছে
হুম, এই জন্য কারো কথা কান দেয় না, কে কে বলে বলে।
হয়ে গেছে।